মউত কাকে বলে? দুইটা যে জয়েন্ট হইল, এই জয়েন্ট হইল যে এটাকে আবার আলোককরণ, যুক্তকরণের নাম হায়াত, আলোককরণের নাম মউত। কথা বল না, যুক্তকরণের নাম হায়াত, আলোককরণের নাম, বুঝে আসছে মউত কারে কয়? যেহেতু দুই জিনিস কোত্থেকে, কোনটা কোত্থেকে আসছে? শরীর আসছে, রূহ আসছে, এজন্য মউতের পরে দুইটা দুই জায়গায় চলে যায়। যেটা যেখান থেকে আসছে ওইটা ওইখানে চলে যায়। মউতের পরে শরীরটা কবরে, রুটা হয়তো ইল্লিয়িন নয়তো সিজ্জিন। ঠিক আছে তো? কাগজ জিনিস একটা, আগুন লাগাইলে হবে দুইটা, একটার নাম ধোঁয়া, আরেকটার নাম ময়লা। ধোঁয়া উপরে চলে যায়, ময়লা, কারণ ময়লা আসছে নিচের থেকে, চলেও যায় নিচে। ধোঁয়া আসছে উপর থেকে, চলেও যায় কোথায়? উপরে। রূহ আসছে উপর থেকে, চলেও যায় উপরে। শরীর আসছে নিচের থেকে, চলেও যায় নিচে। বুঝে আসছে কিনা কথাটা? তাইলে হায়াত সম্পর্কে একটা আইডিয়া হইল, মৌত সম্পর্কে। রুটা এখন যায় কোথায়, কেমনে এটাকে আলোক করা হয়, এই আলোককরণের ফাংশনটা আপনাকে জানতে হবে। আল্লাহ কোরআন এগুলোকে, দুনিয়ার কোনো বিজ্ঞান আপনাকে এই তথ্য দিতে পারবে না, কোনো সায়েন্স আপনাকে এই নিউজ দিতে পারবে না, মেসেজ দিতে পারবে না। আল্লাহ কে দিতে পারে বলেন না? আল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য যেহেতু আমাদের কাছে কোরআন আছে, আমরা এটা জানি, অন্যদের কাছে কোরআন নাই, এই জন্য এরা জানে না। এই জন্য এরা কয় যে আমাদের এই মা বাবা মরণের পরে এখন ভূত, নাইলে পেতনি, নাইলে দেও, নাইলে দানব, থাকে কোন জায়গায়? ঝোপের মধ্যে। কামড়া করে কি? ভেসকি দেয় না, কামড়া করে কি?